আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখতে পারবেন নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের অন্তর্গত ঢাকা চট্টগ্রাম মহাসড়কের অতি নিকটে আদর্শনগর। আদর্শনগর এখানে রয়েছে 2 কাঠার একটি পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া একটি বাড়ি।
এটা দেখাইছিল, বুঝছে?
ফাউন্ডেশন পাঁচতলা কমপ্লিট, একতলা।
ভেঙে ছেড়ে অবস্থা করে লাগছে।
এমতো অবস্থায় এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির সামনে রয়েছে 12 ফুট রাস্তা। আমি আবার বলছি, জায়গার পরিমাণ 2 কাঠা, ফাউন্ডেশন পাঁচতলা, একতলা কমপ্লিট করা, 2 ইউনিটের বাড়ি। এমতো অবস্থায় বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি বিক্রি করা হবে। যদি কারো পছন্দ হয়, কেনার মতো ইচ্ছে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই মধ্যস্থকারী হিসাবে আমার দায়িত্ব পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অনুগ্রহ করে ক্রয়ের ইচ্ছে থাকলে তাহলে ফোন দিবেন, ওভারটেকিং করার চেষ্টা করবেন না, এই অনুরোধ জানিয়ে আপনাদেরকে লোকেশন আমি আবারও বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার সিটি কর্পোরেশনের অন্তর্গত 3 নম্বর ওয়ার্ড, আদর্শনগর, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ। তো প্রিয় ভাই বোনেরা, ভিতরে যে ভিডিওটি দেখছেন তাতে এক একটি ইউনিটের মধ্যে রয়েছে একটি ডাইনিং, দুইটি বেডরুম, একটি ডাইনিং এবং কিচেন বাথ। এমতো অবস্থায় বাড়িটি রয়েছে। যা আছে তার
একটা
পছন্দ যদি হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
একটা।
প্রিয় ভাই বোনেরা, সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আমার মনে হয় রাস্তাটা মনে হয়
আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
তবে ইয়ারকম করে।
আমার বাড়ি তায়ের সাহেবের লোক ছাড়া দেখানো নিষেধ।
আল্লাহ পাক আপনাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করুক, এই শুভ কামনায়
হ্যাঁ সাহেবের লোক।
না, তায়ের সাহেব আমার ফোন করে, উনি লোক পাঠানোর আগে উনি আমার ফোন করে, উনি আমার ফোন করে বলে।
আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আমি তো ব্যাস ভাইয়ের কথাই।
না, ওনারা জানে না।
আমার বললো কয় তুমি ফোন ধরাই দিও, ফোন ইয়া দিছে, কয় ফোনটা ধরাই দিও।
না, ফোন ধরে দিয়ে উনি সকালে আসছে দেখার জন্য, কথা না ভাই।
হ্যাঁ।
উনি সকালে আসছে, আমারে বলছে মহিলা আসবো, আমি এক জায়গায় যাওয়ার কথা, আমার মেহমান আসবে। আর আমি বাড়ি বিক্রি করছি তাহের সাহেবের কাছে, আমি তাহের সাহেবের লোক ছাড়া আমি দেখানোর কথা না। তাহের সাহেব আমারে বলছে আমি লোক পাঠাইলে ফোন দেব, বুঝছেন? আপনারা আবার টাকা দিই আমরা জানি,
50 করে একটা গাছ, বুঝছেন?
কারণ যেটা পাও ইয়ে নাই, এটা পাও কথা বলি
হ্যাঁ।
আর তাহের সাহেব বলছে লোক আসতেছে, এটা আমি এই উনি আমারে বলছে মহিলারা আসবো, আমি একটা অসুবিধা নেই, আসবো মহিলাদের।